এই যে এটা একটা বড় মেশিন, তোমরা বড় মেশিন দেখতে চেয়েছো। এবার এই যে এখানটা দেখো, এখানে এক দুই করা আছে, এটা যদি একটু কমাও তাহলে এটা আমার বাড়া কমা হবে। তো বিশেষ করে এই দেড় বা এই দুইয়ের সেলাইটা তোমরা করবে। এটা আবার রেখে দিলাম, এটাতে তোমাদের এই পাকা সেলাই বা তোমাদের যেটা আমরা গিট বাঁধি স্টার্টিংয়ে ওইটা হবে। এটা সুতো, আর এখানে আমি সুতোটা আটকেছি, দেখো এখান থেকে এখানে এসছে, আর এখান থেকে এটাতে এসছে, এটা থেকে এখানে গেছে, তারপরে এখানে, তারপর ছুঁচটা আমি এদিক থেকে এদিকে ভরেছি, নিচে ববিন কেস। তো আমি একবার খুলে একবার লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো সুতোটা আমি খুলে দিলাম। এবার দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা এরকমভাবে থাকবে। এটাকে আমি প্রথমে ঢুকিয়ে দিলাম, তারপরে আমার এখান থেকে এটা এলো, এটা আমি নিয়ে নিলাম, তারপরে আমার এটা এটা এলো, এখান থেকে এটা, তারপরে এটাকে একটু উঠিয়ে নেবে, তোমাদের সুবিধা অনুযায়ী ঢুকিয়ে নেবে। এদিকে ঢোকালাম, আর এটাকে যদি একটু এভাবে ঢুকিয়ে দাও তাহলেই হবে। আর এই যে সুতোটাকে আমি এদিক থেকে এদিকে ঢোকাচ্ছি, ঢুকে গেছে। এবার নিচে ববিন ববিন কেস রাখার জায়গাটা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আর না হলে আমি উপরটা শুধু দেখিয়ে দিলাম, ববিন ববিন কেস ঢুকিয়ে দিলাম। এই সুতোটাকে যদি আমি টেনে ধরি, হালকা করে এদিকটাকে একটু ঘোরালে এই নিচের সুতোটা আমার উঠে আসছে। আশা করি বোঝাতে পেরেছি।